সুপ্রিয় ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করতেছো, তোমাদের বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ ইতিমধ্যে তোমাদের মাদ্রাসাগুলোতে রুটিন দিয়ে দিয়েছে। হয়তো অনেকের বিশ তারিখে শুরু হবে, অনেকের তেইশ তারিখে, অনেকের পঁচিশ তারিখে মাদ্রাসায় শুরু হবে। তো তোমাদের প্রথম পরীক্ষাটি কোরআন মাজিদ ও তাজবিদ দিয়ে শুরু হবে আশা করি। তো কোরআন মাজিদ ও তাজবিদ পরীক্ষার হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী প্রশ্ন নিয়ে হাজির হয়েছে আজকের ভিডিওটিতে। এই প্রশ্নটি অনুসরণ করলে তোমরা পঞ্চাশ থেকে আশি পার্সেন্ট অথবা কখনো কখনো হান্ড্রেড পার্সেন্টও কমন পাইতে পারো। তো দেখা যাক তোমাদের প্রথম প্রশ্ন। তো প্রশ্নটি রয়েছে যে এক নম্বরে থাকবে সঠিক উত্তর বাছাই। এখানে দেখো অনেকগুলো সঠিক উত্তর দেওয়া রয়েছে, এগুলো অবশ্যই তোমরা পড়ে যাবা। এরপর দুই নম্বর প্রশ্ন থাকবে হরকত সহ মুখস্থ লেখন সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত। এই প্রশ্নটা বিশেষ করে খুব ভালো পড়ে যাবে, এটা অবশ্যই কিন্তু আসবে। তিন নম্বর থাকবে শূন্যস্থান পূরণ, চার নম্বর থাকবে অনুবাদ। এখানে দেখো যে আরবি দেওয়া রয়েছে, এটার বাংলায় অনুবাদ লিখতে হবে। তো এটা এখানেই শেষ না, দেখো আরো আরো রয়েছে, সেটা হচ্ছে পাঁচ নম্বরে থাকবে রচনামূলক বা বর্ণনামূলক বড় প্রশ্ন, যেখানে তোমাদের দুইটা প্রশ্ন থাকবে দশ নম্বর করে বিশ নম্বর, যেখানে সূরা ফাতিহার শানে নজুল লেখো, সূরা ইখলাসের তাৎপর্য, সূরা ফালাক ও সূরা নাস ইত্যাদি। এবং খ বিভাগে তিরিশ নম্বর, যার মধ্যে প্রথমে থাকবে সঠিক উত্তর বাছাই পাঁচ নম্বর, এরপর সাত নম্বর প্রশ্ন থাকবে তোমাদের শূন্যস্থান পূরণ, আট নম্বর রচনামূলক প্রশ্ন, নয় নম্বরে চিহ্নিত অংশের তাজবিদ বা কায়দা লেখো, এই যে আরবি দেওয়া আছে এগুলোর কায়দা বা তাজবিদ লিখতে হবে অথবা বাম ডান মিলকরণ লিখতে হবে। তো এই যে তোমাদের প্রশ্নটা নমুনা প্রশ্ন দেখালাম আমি, এই প্রশ্ন অনুসরণে তোমাদের কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো তোমরা অবশ্যই এই প্রশ্নটা সুন্দর করে শেষ করে যাবা। এই প্রশ্নটা শেষ করতে পারলেই তোমাদের কিন্তু অনেকাংশে কমন থাকবে। ধন্যবাদ সকলকে।